টিকটককে ১ কোটি ডলার জরিমানা করল ভেনেজুয়েলা। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম টিকটককে ১ কোটি ডলার জরিমানা করেছে ভেনেজুয়েলার সুপ্রিম কোর্ট। টিকটকের বিরুদ্ধে ভাইরাল চ্যালেঞ্জের বিস্তার নিয়ন্ত্রণে ব্যর্থ হওয়ার অভিযোগ এনেছে আদালত। সম্প্রতি ওই চ্যালেঞ্জের ফাঁদে পড়ে তিন তরুণের মৃত্যু হওয়ায় এমন কঠোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দেশটির সুপ্রিম কোর্টের আইনজীবী তানিয়া ডি আমেলি। এ খবর দিয়েছে অনলাইন সিএনএন। এতে বলা হয়, জরিমানা পরিশোধের জন্য মাত্র ৮ দিন সময় পাবে টিকটক কর্তৃপক্ষ। এই অর্থ ভাইরাল চ্যালেঞ্জে ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণ করা হবে। অর্থ আদায়ের জন্য রাষ্ট্রীয় কমিউনিকেশন কমিশনকে দায়িত্ব দিয়েছে সুপ্রিম কোর্ট। এছাড়া ভিডিও প্ল্যাটফর্মটিকে দেশে প্রতিনিধিত্ব করার জন্য একটি কার্যালয় প্রতিষ্ঠা করার আহ্বান জানানো হয়েছে। তবে টিকটক যদি আদালতের এই রায় অমান্য করে, তাহলে পরবর্তী পদক্ষেপ কী হবে সে বিষয়ে কিছু জানানো হয়নি। টিকটক ও এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি। ডিয়ামেলিও বলেছেন, টিকটকের এমন ভাইরাল চ্যালেঞ্জের কারণে তিন তরুণের মৃত্যু হয়েছে। এছাড়া অনেক তরুণ এতে আসক্ত হয়ে বিপথগামী হচ্ছেন বলেও অভিযোগ করেছেন তিনি। এর আগেও দেশটিতে এমন মৃত্যুর খবর পাওয়া গেছে। নভেম্বরে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো বলেছিলেন, টিকটকে ভাইরাল হওয়ার চ্যালেঞ্জে অংশ নিয়ে শ্বাসপ্রশ্বাসের মাধ্যমে বিষাক্ত পদার্থ গ্রহণ করে দুই তরুণের মৃত্যু হয়েছে। তবে এতে কোনো পদক্ষেপ নেয়নি টিকটক কর্তৃপক্ষ। মূলত এ কারণেই এবার প্ল্যাটফর্মটিকে জরিমানা করে দেশটির সুপ্রিম কোর্ট। ডিয়ামেলিও বলেছেন, কথিত এসব ভাইরাল চ্যালেঞ্জের মাধ্যমে অপরাধের সঙ্গে জড়িয়ে যাচ্ছে তরুণ তরুণীরা। তাদের এমন ঝুঁকির হাত থেকে রক্ষা করতে প্ল্যাটফর্মটিকে দ্রুত পদক্ষেপ নেয়ার আহ্বান জানিয়েছেন তিনি।